নমস্কার, আমি বাসুদেব শাস্ত্রী, জ্যোতিষ ও সমাধান অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমি রবি রেখার গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। হস্তরেখা সম্পর্কে অনেকেই শুনতে চান, তাই আজকে হস্তরেখার একটি গুরুত্বপূর্ণ রেখা হচ্ছে রবি রেখা। তাই রবি রেখার মানব জীবনে গুরুত্ব কী সে সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। হস্তরেখা বিচার করার ক্ষেত্রে রবি রেখার গুরুত্ব খুবই বেশি। রবি রেখা সাধারণত রবি ক্ষেত্র থেকে বেরিয়ে হৃদয়রেখা ও শিরোরেখা অতিক্রম করে ভাগ্যরেখার দিকে যায়। রবি রেখা যদি সুন্দর ও স্পষ্ট থাকে, তবে অন্যান্য রেখা দুর্বল থাকলেও নানা বাধা কাটিয়ে উঠতে পারে জাতক বা জাতিকা। আবার যদি সব রেখা শুভ হয়, কিন্তু রবি রেখা যদি ভালো না হয়, তবে সারা জীবন হতাশাগ্রস্ত হয়ে থাকতে হয়। রবি যাদের ভালো বা রবি রেখা যাদের ভালো, তারা মান, সম্পদ, প্রতিপত্তি, সম্মান, সুনাম অর্জন করে। এরা শিল্পী হলে সুখ্যাতি লাভ করে। রবি রেখায় যদি তারা চিহ্ন থাকে, অর্থাৎ স্টার, তাহলে বাইরের লোকেদের কাছ থেকে এরা সাহায্য ও সম্মান লাভ করে, খ্যাতি ও প্রতিষ্ঠা পায়। রবি স্থানে যদি তিল থাকে, তাহলে দুর্নাম হয়, চুরির অপবাদ তাদের জীবনে আসে। রবি রেখা যদি মঙ্গলের ক্ষেত্র থেকে উঠে আসে, তাহলে জাতক সেনাবাহিনী, পুলিশ, গোয়েন্দা বিভাগে চাকরি করে। এরা গবেষণার জন্য খ্যাতি অর্জন করে। তবে শুভ গ্রহের প্রভাব না থাকলে এরা কুখ্যাত হয়, অর্থাৎ গ্যাংস্টার, ডন, তোলাবাজ, রাজনৈতিক নেতাদের পেছনে ঘোরা ব্যক্তি হিসাবে এরা কুখ্যাত হয়। রবিরেখায় যদি কোনো কাটাকুটি না থাকে, সুগঠিত হয়, তবে অসাধারণ কৃতিত্ব, যশ, সুনামের অধিকারী হয় জাতক বা জাতিকা। রবিরেখা রবিক্ষেত্র থেকে উঠে চন্দ্রক্ষেত্র পর্যন্ত প্রসারিত হলে জাতক সাহিত্যিক, অভিনেতা, গায়ক, সুবক্তা হিসেবে সুনাম অর্জন করে। রবিরেখা যদি ভাগ্যরেখায় মিলিত হয়, তবে জাতকের ভাগ্য উন্নতি হবেই হবে। রবিরেখা যদি রবির ক্ষেত্র থেকে উঠে সোজাসুজি হৃদয় রেখাতে আসে, তবে জাতকের মন প্রাণ সর্বদাই আধ্যাত্মিক জগতে বিচরণ করবে এবং উদারতার দ্বারা সুনাম অর্জন করবে। যদি রবিরেখার সঙ্গে সমান্তরাল এক বা ততোধিক রেখা থাকে, তবে জাতক বিভিন্ন বিষয়ে সিদ্ধিলাভ করবে।
কিন্তু যদি ক্রস চিহ্ন থাকে তবে তা সুনাম হানি ঘটাবে। তাই আপনারা বুঝতে পারলেন রবি রেখা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। রবি রেখাকে আমরা ভাগ্যের চাকার সহিত তুলনা করতে পারি। গাড়ির চাকা যেমন আমাদের এগিয়ে নিয়ে চলে, রবি রেখাও আমাদের জীবনকে এগিয়ে নিয়ে চলে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যদি কিছু জানতে চান কমেন্ট করবেন। যারা আমার সমস্ত ভিডিও দেখতে চাইছেন, এখনও দেখেননি, তারা ইউটিউবে গিয়ে Astrologer Basudeb Shastri লিখে সার্চ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চাইছেন, আমাকে প্রত্যেক দিন উত্তর কলকাতার বাগমারি অঞ্চলে পাবেন। আমার স্ক্রিনে যাওয়া নাম্বারে আপনারা কল করে তারপর আসবেন। যারা দূরের বন্ধু তাদের জন্য অনলাইন কনসালটেন্সিরও সুবিধা রয়েছে। ভালো থাকবেন।